প্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। নিজের বলার মতো একটা গল্পর বিশেষ আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Daulat Mohammad Jafry। আপনারা নিশ্চয়ই অবাক হচ্ছেন যে আমি এই চেয়ারে বসা কেন। আমি নিজেও আসলে অবাক, আমি আজকে এই চেয়ারে বসা কেন। সাধারণত ইকবাল বাহার জাহিদ সাহেব তিনি এই চেয়ারে বসেন, অতিথিদের সাথে নানান বিষয় নিয়ে কথা বলেন। তো আমি আপনাদের সুবিধার্থে দেখেন ইকবাল ভাইকে কিন্তু ব্যাকগ্রাউন্ডে রেখেছি, যেহেতু he is an icon to all the young entrepreneurs all over the Bangladesh and of course to all over the world, where the young Bangladeshis are now doing some businesses under his leadership, under his guidance. আমরা আজকে ইকবাল ভাইকে অতিথি বানিয়েছি, সেই সাথে আরও একজনকে অতিথি বানিয়েছি যিনি the ইনক্যাপ ইন্টারন্যাশনাল বিজনেস ম্যাগাজিনের এডিটর নাসরিন নাহার জেনেভা। নিজের বলার মতো গল্পের এই বিশেষ আয়োজন আপনাকে আমি স্বাগত জানাচ্ছি এবং ইকবাল ভাই আপনাকে আপনার অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি।
না, এইটা আপনার কারসাজি, কারণ ফার্স্ট টাইম আমি এই অনুষ্ঠানে গেস্ট হলাম। আমার কিন্তু থাকার কথা ছিল না, কিন্তু আপনি বললেন যে না, পাবলিশারের সাথে আমাকেও থাকতে হবে।
না, মানে আসলে বিষয়টা এরকম যে আপনি আমাকে বলেছিলেন যে আপনার পাবলিশার কে নিয়ে একটা প্রোগ্রাম হবে, একটা বিশেষ এপিসোড। আপনি বলছিলেন যে আপনি করবেন না, আপনি আমাকে বলছিলেন যে আমি যেন প্রোগ্রামটা উপস্থাপনা করি। বাট আমার মনে হলো যে পাবলিশার যদি আমি একটু সাহিত্য সিনেমার দিকে নিয়ে যাই, যে পাবলিশার হচ্ছে প্রডিউসার, ডিরেক্টর এবং যাকে নিয়ে কাভার পিক তিনি হচ্ছে নায়ক, তা আমার মনে হয় আসলে ডিরেক্টর, প্রডিউসার এবং নায়ক দুজনকেই থাকা উচিত।
জিনিসটা অন্যরকম।
নাসরিন জেনেভা আপা, আপনি এডিটর the ইনক্যাপ ইন্টারন্যাশনাল বিজনেস ম্যাগাজিনের।
জি।
আপনি যদি এই ম্যাগাজিন সম্পর্কে আমাদেরকে একটু বলেন, মানে আমার আপনার কাছে প্রথম রিকোয়েস্ট থাকবে যে নেক্সট কোনো ইয়েতে আমার ছবিটা দিয়ে যদি করেন আর কি।
ধন্যবাদ। অনেক ধন্যবাদ নিজের বলার মতো গল্পে আমাকে ডাকার জন্য। আসলে ইন্টারন্যাশনাল বিজনেস ম্যাগাজিন দি ইনক্যাপের যে পাবলিশার সেটা হচ্ছে ইনক্যাপ, International Corporate Association of Professionals. It's a international business organization. আমরা হচ্ছে business monitoring, consultancy and training নিয়ে কাজ করি এবং এটা মিডিয়া উইং হচ্ছে দি ইনক্যাপ, যেটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল বিজনেস ম্যাগাজিন। এটা শুধুমাত্র যে বাংলাদেশেই অ্যাভেলেবেল তা না, বাংলাদেশের বাইরে আরও 5টা কান্ট্রিতে অ্যাভেলেবেল। এটা হচ্ছে USA, UK, China, Singapore, India এবং বাংলাদেশে। এবং মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশে অলমোস্ট সবগুলো কর্পোরেট হাউসে হচ্ছে দি ইনক্যাপ পাওয়া যাচ্ছে। তো এই ইনক্যাপেই এবার আমরা ইকবাল বাহার জাহিদ ভাইকে নিয়ে কাজ করেছি। এই তো।
আমি ইকবাল ভাইয়ের প্রসঙ্গে আসবো। এই যে ইনক্যাপ ম্যাগাজিনের ইম্প্যাক্টটা, আপনি যে বলছেন বাংলাদেশের সকল কর্পোরেট হাউসে এই ম্যাগাজিনটি পাওয়া যাচ্ছে এবং ইন্টারন্যাশনাল সিঙ্গাপুর, লন্ডন আরও অনেক জায়গায় পাওয়া যাচ্ছে, এটা ইম্প্যাক্ট আপনি কিভাবে পাচ্ছেন বিজনেস ওয়ার্ল্ডে?
জি। জি। হুম হুম। ইন্ডিয়াতে। আচ্ছা, আমাদের আসলে যে জিনিসটা আমরা যেটা যখন প্রথম কাজ শুরু করি, আমাদের এটা ছিল একটা অনলাইন ভার্সন ছিল প্রথমে। অনলাইন ভার্সনে যেটা হয়েছে যে বিশ্বের যে কোনো জায়গা থেকে এটা আপনার ব্রাউজ করা যাচ্ছে এবং দেখতে পাচ্ছে। তো আসলে সবাই আস্তে আস্তে বইয়ের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আমরা যখন বলি যে পেপারলেস ওয়ার্ল্ড, আমরা ওইটার মানে বিরুদ্ধে গিয়ে আসলে আমরা চাচ্ছিলাম যেটা প্রিন্ট মিডিয়াতে, প্রিন্টে চলে আসছে। তো প্রিন্টিংয়ে যখন আমরা আসলাম তখন যে জিনিসটা হচ্ছিল, আমরা চাচ্ছিলাম যে এটা একমাত্র এরকম না যে জার্নালিজমের কোনো কাজ, যে আমরা বিজনেসের নিউজগুলো শুধু দিচ্ছি তা না। আমরা দেশ এবং দেশের বাইরের যে বিজনেসের অ্যানালিটিক্যাল যে রিসার্চটা থাকে সেটা আমাদের ম্যাগাজিনে থাকে। তো এটার পাশাপাশি যে জিনিসটা হচ্ছে যে আমাদের দেশের যে বিজনেস আইকন কিংবা লিডাররা আছেন, যাদেরকে আসলে যেটা বলবো যে হয়তোবা তারা লিড করছেন কিন্তু তাদেরকে কেউ চিনতে পারছেন না এখনও, হয়তো তাদের নিয়ে কোনো কাজ হয়নি। আমরা সেই জায়গাটা নিয়ে কাজ করতে চাই এবং তাদেরকে ইন্টারন্যাশনালি প্রেজেন্ট করতে চাই।
মানে ভালো মানুষের ভালো কাজকে তুলে ধরছেন।
একদম, একদম।
ইকবাল ভাই, ভালো মানুষের ভালো কাজকে সিনেমার নায়কের মতো তুলে ধরা হলো। ফার্স্ট আপনার ইমপ্রেশনটা কি এবং অনুভূতিটা কি নিজেকে যখন এরকম একটা ইন্টারন্যাশনাল ম্যাগাজিনের কাভার পিকে দেখছেন?
না, ডেফিনেটলি এটা তো একটা ভালো লাগার বিষয়, কারণ আমি তো কোনো নায়ক না বা গায়কও না, আমি অত বড় বিজনেসম্যানও না যেটাকে বিজনেস আইকন বলে, আমি সেরকমও না। তবে আমার ইম্প্যাক্টটা হচ্ছে আমি তরুণদের নিয়ে কাজ করছি, যাদেরকে আমি ব্যবসা শেখাচ্ছি বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে 50টা দেশে। তো সেই দৃষ্টিভঙ্গিতে আমার যেহেতু সারা বাংলাদেশে এবং সারা পৃথিবীতে প্রায় এ পর্যন্ত গত 2 বছর 2 মাসে প্রায় 2.5 লাখ স্টুডেন্ট হয়ে গেছে, এটার একটা ইম্প্যাক্ট সব জায়গায় পড়েছে, সব জায়গায় এটা নিয়ে আলোচনা হচ্ছে দেশে বিদেশে টেলিভিশনে। আপনি জানেন যে গত 4 জানুয়ারি আমরা প্রায় 4,500 ছেলে মেয়েকে নিয়ে একটা অনুষ্ঠান করেছি, যেটা নিয়ে আমি যেখানেই যাই এখন আলোচনা হচ্ছে যে এত বড় নলেজ ইনিশিয়েটিভ নিয়ে, বিজনেস নিয়ে কোনো প্রোগ্রাম
আমিও সেই প্রোগ্রামে ছিলাম এবং সবচেয়ে আমার কাছে ইন্টারেস্টিং পার্টটা ছিল যে বিদেশ থেকে এই প্ল্যাটফর্মের লোকজন এসেছে
শুধু এই প্রোগ্রামের জন্যই।
এই প্রোগ্রামের জন্য।
এবং এরকম কয়েকজন আছে যারা এয়ারপোর্ট থেকে সরাসরি এসেছেন, প্রায় 14টা দেশ থেকে তো সেদিন এসেছিল প্রায় 70 জনের মতো। তো এটা একটা মানে অভাবনীয় দৃশ্য। এই দৃশ্য বাংলাদেশে কোনো সম্মেলনে কোনো অনুষ্ঠানে কখনো দেখা যায়নি। প্লাস 64 জেলার প্রতিনিধি সেখানে ছিল। তো এই সব কিছু মিলিয়ে গত 2 বছরে আমাদের যে ইউনিকনেসটা এখানে যেটা ছড়িয়ে গেছে সেটা হচ্ছে যে কনজিকিউটিভ, মানে টানা, এই যেটা ওনারাও হেডলাইন করেছে 795 ছিল, এখন আমরা অবশ্য গত পরশুদিন 800তম দিন আমরা উদযাপন করেছি।
795 ডেজ।
সো অলরেডি 800 দিন হয়ে গেছে এটা। সো এই 800 দিনের যে ধারাবাহিকতা, যে প্রতিদিন একটা কর্মশালা করা, ট্রেনিং করা, এটা পৃথিবীতে কেউ কোনোদিন করে নাই।
ইকবাল ভাই, মানে I know you for many years এবং আপনি একজন বিজনেসম্যান, ব্যবসা করতেন, মিডিয়াতে এসেছেন, তখন আমার সাথে আপনার পরিচয় হয়। তখনও আপনার গোলস, ডেস্টিনেশন সম্পর্কে আমি বা আমরা যারা মিডিয়াতে কাজ করি ওভাবে আমরা বুঝতে পারিনি। হয়তো ভেবেছিলাম যে আপনি মিডিয়াতে এসেছেন, উপস্থাপনা করছেন। আপনার কখন থেকে মনে হলো যে to do something different, to do something out of the box? এই যে 800 দিন টানা লাইভ করা, it's not a matter of joke. মানে how you yourself get yourself, মানে কিভাবে?
না, এটা যেটা হয়েছে, আমি আসলে আপনি হয়তো খেয়াল করেছেন যে আমি এই কর্মশালা করার আরও প্রায় 2 বছর আগে থেকে আমি মঞ্চে কথা বলি, বিভিন্ন নলেজ ইনিশিয়েটিভ প্রোগ্রামে, বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিভিন্ন সেমিনারে গিয়ে, বিভিন্ন জেলায় গিয়ে আমি প্রোগ্রাম করেছি। কিন্তু প্রোগ্রামগুলো করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে আমরা 15 মিনিট, 20 মিনিট বা 1 ঘন্টা কথা বলি, ওরা খুব চার্জড আপ হয়, তারপর রুম থেকে যখন বেরিয়ে যায় তখন এটা হারিয়ে যায়। তো তখন আমার মনে হলো যে আমি এমন একটা কিছু করি যেটা একটা লং টার্ম ইম্প্যাক্ট তৈরি হবে তাদের মধ্যে। আমি শুধু স্বপ্ন দেখাবো না, আমরা তো সবাই স্বপ্ন দেখাই এবং আমরা স্বপ্ন দেখতেও খুব পছন্দ করি, কিন্তু স্বপ্নটা কীভাবে বাস্তবায়ন করতে হয় তার গাইডলাইনগুলো কিন্তু কেউ খুব একটা হাতে ধরে ধরে বলে দেয় না। সো আমি ওই জায়গাটাতেই কাজ করার চেষ্টা করলাম যে আমি শুধু স্বপ্ন দেখাবো না, স্বপ্নটা কীভাবে বাস্তবায়ন করতে হয় তার গাইডলাইনটা এবং তার অনুশীলনগুলো এবং টেকনিকগুলো আমি তাদেরকে শিখিয়ে দেবো।
যে ডিজিটাল বাংলাদেশ এর দিকে আমরা এগোচ্ছি এবং ডিজিটাল বাংলাদেশ অলরেডি আমরা ফিল করছি যে এই ডিজিটাল বাংলাদেশের জন্য কিন্তু একটা স্কিল্ড ওয়ার্কফোর্স লাগবে, that's the main thing.
জি। জি। একদম Right.
তো সেভাবে আপনিও কাজ করছেন এবং ইকবাল ভাইও কাজ করছেন ইন এ ডিফারেন্ট নোট।
জি। জি।
ইকবাল ভাইয়ের এই ট্রেনিং বা guiding people to become entrepreneurs, এই জিনিসটা আপনার কাছে কেমন মনে হয়েছে এবং আপনার সাথে আপনি কিভাবে মিলিয়েছেন?
আচ্ছা, আমরা আসলে যখন ইকবাল ভাইকে নিয়ে কাজ করতে শুরু করি, আমাদের টিম, এডিটোরিয়াল টিম, আমাদের অ্যাডভাইজারি বোর্ডকে একটা এক ঘন্টার একটা প্রেজেন্টেশন দেয় ইকবাল ভাইয়ের উপরে। তো আমরা তখন দেখি যে উনি আসলে উদ্যোক্তা তৈরিতে কাজ করছেন বাংলাদেশের এবং বাংলাদেশের বাইরে। এবং আমরা তখন দেখলাম যে আমাদের সাথে ওনার যে ম্যাচের জায়গাটা, যেটা ম্যাচ করলো যেখানে, যে আমরা ওয়ার্কফোর্স নিয়ে কাজ করছি, তরুণ উদ্যোক্তা যে তৈরি করছি আমরা তা না, আমরা হচ্ছে দক্ষ মানব শক্তি তৈরি করছি, আর ইকবাল ভাই কাজ করছেন হচ্ছে উদ্যোক্তা তৈরিতে। তো তখন আমরা চাইলাম যে যেহেতু আমাদের গোল একই এবং আমরা বিশ্বাস করি যে এক দক্ষ মানব শক্তি ছাড়া এবং উদ্যোক্তা ছাড়া বাংলাদেশ এগোবে না, তখন আমরা আসলে ইকবাল ভাইকে এই কাভারে নিয়ে আসার প্ল্যান করেছি।
ইকবাল ভাই, আপনি টানা লাইভে 800 দিন এবং আপনি জাস্ট মুখের কথায় আপনি মানুষকে ইন্সপায়ার করছেন, মোটিভেট করছেন, গাইডলাইন্স দিচ্ছেন, totally a different way of training. আমি যদি একটু হাস্যরস করে বলি যে মুখের কথায় চিড়ে ভেজে না, একটা টার্ম আছে আমাদের, অনেক ফ্রেজ ইউজ করি, বাট আপনার ওয়ার্ডিংসগুলা, আপনার গাইডলাইন্সগুলা মানুষ গ্র্যাব করেছে এবং সেটার ইমপ্লিমেন্টেশনও আমরা দেখেছি। মানে কিভাবে এটা পসিবল হয়েছে, এটা কি আপনার মধ্যে কোনো ম্যাজিক ছিল, না the targeted people, আপনি যাদেরকে যে টার্গেট করেছেন যে না আমি এর সাথে এই বিজনেস নিয়ে কথা বলবো, আমি এই বিজনেস টার্ম নিয়ে কথা বলবো, এই কর্পোরেট কালচার নিয়ে কথা বলবো, এই টাইপ বিজনেস নিয়ে কথা বলতে হবে। আমি শুধু বিজনেসের কথা বলবো না, আপনি প্রায় সময় অনেক সোশ্যাল আসপেক্ট নিয়ে আসেন। যেমন এখন আমরা করোনা নিয়ে আতঙ্ক এবং অনেক অসাধু ব্যবসায়ীরা মাস্ক বিক্রি করছে বিপুল দামে। সেখানে আপনি কিন্তু অন্য ওয়েতে আপনার দেখলাম যেই গ্রুপ আছে, নিজের বলার মতো গল্পের যে প্ল্যাটফর্ম আছে, আপনারা বলছেন যে একদম রিজনেবল প্রাইসে বিক্রি করতে, এবং সেটা কিন্তু আমরা সেটা রেজাল্ট দেখতে পাচ্ছি। তো আপনি যদি এই পুরো বিষয়টা নিয়ে বলেন।
না, আসলে আপনি জানেন যে আমাদের প্ল্যাটফর্মটার নাম হচ্ছে নিজের বলার মতো একটা গল্প। এখন আমরা আসলে লাইফে না মানে এরকম ভাবি না যে আমারও তো একটা গল্প থাকতে পারে। এবং আমার কাছে যেটা সবচেয়ে বেশি স্ট্রাইক করেছে, আপনি জানেন যে বাংলাদেশে এখন প্রায় প্রত্যেক বছর প্রায় ২০ লাখ ছেলে মেয়ে গ্র্যাজুয়েশন করে বের হচ্ছে, যাদের আসলে চাকরি নাই। হয়তো ২ লাখ চাকরি হচ্ছে, বাকিদের চাকরি নাই। এখন চাকরি সে কোথায় পাবে? এখন তারা যে চাকরি পাবে না তাহলে করবেটা কি, এইটা নিয়ে কিন্তু সঠিক গাইডলাইনটা কেউ দিচ্ছে না। এটা ব্যাপকভাবে মিসিং আমি দেখলাম মাঠে। এবং তাদের কি করা উচিত। এবং আমাদের একটা ট্রেডিশনাল ইসে হচ্ছে আমি গ্র্যাজুয়েশন করব এবং করেই মাস্টার্স করে ফেলবো, এটা আরেকটা ভুল। আমি কেন মাস্টার্স করব? আমি কেন গ্র্যাজুয়েশন করেই বা গ্র্যাজুয়েশনের আগেই কিছু স্কিলস ডেভেলপমেন্ট করে আমি গ্র্যাজুয়েশন করেই একটা কাজে ঢুকে যাচ্ছি না কেন? সেটা জব হোক বা পার্ট টাইম বিজনেস হোক বা বিজনেস উদ্যোক্তা হোক। মাস্টার্স আমি করব যদি আমি মনে করি আমার একটা মাস্টার ডিগ্রি দরকার। হ্যাঁ, এখন এইভাবে আসলে তাদেরকে কেউ বলছে না। কিন্তু আমরা ট্রেডিশনালি কী করছি, একদম চোখ বন্ধ করে মাস্টার ডিগ্রি শেষ করে তারপর সিভি দিচ্ছি বিভিন্ন জায়গায়। এই যে অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডগুলো ভাঙার চেষ্টা করছি আমি। আমি দেখলাম যে তারা শুনছে এই বিষয়গুলো। এবং আমি তাদের যখন বললাম যে তুমি কেন বসে থাকো, তোমার তো একদিনও বসে থাকা দরকার নেই, পড়াশোনা গ্র্যাজুয়েশন শেষ, তার আগেই তোমার কাজ রেডি, সেটা হোক চাকরি হোক ব্যবসা হোক পার্ট টাইম কোনো কাজ। সেইভাবে তাদেরকে আমি যখন গাইড করা শুরু করলাম এবং তারাও দেখলো যে এখান থেকে তারা লাভবান হচ্ছে, টেকনিকগুলো শিখছে। আর আমার এখানে তিনটা কাজের সমন্বয়ের কারণে বোধহয় এটা বেশি জনপ্রিয়তা পেয়েছে। একটা হচ্ছে আমি শুধু উদ্যোক্তা হতে শেখাচ্ছি না, যেটা একটু আগে আপনি বললেন, আমি তাদেরকে বলছি সবার আগে তোমাকে একজন ভালো মানুষ হতে হবে। এখন বাই বর্ন আমরা কিন্তু সবাই ভালো মানুষ, কিন্তু সঙ্গদোষে, পরিবেশের কারণে, বিভিন্ন দেখা কারণে আমরা কিন্তু নানানভাবে আমরা মানে চ্যুতি ঘটে, নানানভাবে শৃঙ্খলা বঞ্চিত বিচ্যুত হয় আমাদের। তো সেই জায়গাগুলোতে আমরা তাদেরকে এইখানে ভালো মানুষই চর্চার একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছি যে তোমার মধ্যে যত মানবিক গুণ আছে, যত ভালো মানুষ আছে, সেগুলো শো করো এখানে। তুমি কাকে খাওয়াচ্ছ, কাকে পড়াচ্ছ, কাকে সাহায্য করছো, হ্যাঁ এগুলো গোপনে করতে হয়, বাট এখানে দেখায় দেখাই করো, অন্যরা ইন্সপায়ার্ড হবে। তো এই জিনিসগুলো আমরা যেমন আমরা বলছি, আমরা এমন কোনো উদ্যোক্তা বানাতে চাই না যে ক্রাইসিসের সময় জিনিসের দাম বাড়িয়ে দেবে, যে রমজানে জিনিসের দাম বাড়িয়ে দেবে। এই যে মাস্ক যেটার কথা বললেন 200 টাকা বিক্রি করছে, সেগুলো আমরা কোথাও কোথাও বিনামূল্যে, যাদের আমাদের উদ্যোক্তাদের যাদের আর্থিক অবস্থা ভালো তারা বিনামূল্যে দিচ্ছে এবং বিদেশ থেকে অনেকে এই ব্যাপারে সাহায্য করছে।
প্লাস যারা বানাচ্ছে তারা 10 টাকা দিয়ে, 20 টাকা দিয়ে, 30 টাকা দিয়ে বিক্রি করছে, যেগুলা 100, 150, 200 টাকা বিক্রি করে। সো টাইমিংটা খুব ইম্পর্ট্যান্ট যে আমি কি এই টাইমটাতে আমার কিছু করার আছে কিনা, দেশের একটা প্রয়োজনে আমার কিছু করা আছে। দেশের শীতকালে আমরা কম্বল বিতরণ করছি, বন্যার সময় আমরা অল্প।
এই যে ক্রাইসিস ম্যানেজমেন্ট, ডিজাস্টার ম্যানেজমেন্ট, নিজের বলার মতো একটা গল্প প্ল্যাটফর্ম যেভাবে মনিটর করে, যেভাবে ট্যাকল করে, যেভাবে ফেস করে, মানে I have been personally watching this for the last couple of years. এই গাইডলাইন্সটা বা এই মানে লিডিং ফ্রম the front আপনি বলছেন, আমার কথা হচ্ছে, মনে করেন আমি আপনার সাথে আমার একটা পরিচয় হয়েছে, আমি এই প্ল্যাটফর্মে এসেছি, আমি একটা ইয়াং বিজনেসম্যান, আমার খুব একটা লাভ হয় না, বাট আপনি একটা আমাকে গাইড দিচ্ছেন এবং আমি কেন শুনবো, এটা আমার পার্সোনাল মধ্যে এটা থাকতেই পারে। বাট আমার লক্ষণীয় যেটা আমি ইউটিভির সকল দর্শকদের উদ্দেশ্য বলতে চাই এবং যারা আপনাকে পার্সোনালি চিনেন, যে এই জিনিসটা আমার কাছে আসলেই অবাক লাগে যে আপনি একটা গাইড দিচ্ছেন, কথা বলছেন, সেটা কিন্তু মানুষ শুনছে। আমরা আপনার কাছে
না, এটার উত্তরটা আমি দিয়ে দেই। শুনছে তার প্রধান কারণ হচ্ছে যে আমি কি চাচ্ছি তাদের কাছে এটা তারা বুঝে গেছে। আমি তো কিন্তু টাকা পয়সা চাচ্ছি না, আমি কোনো ব্যবসা চাচ্ছি না তাদের কাছে। আমি চাচ্ছি তুমি উন্নতি করো, কিন্তু তুমি একা বড় হইও না, আরেকটা মানুষের কথা ভাবো, একটা অসহায় মানুষের কথা ভাবো, দেশের কথা ভাবো, বাংলাদেশটাকে ভালোবাসো। এইগুলো আমি তাদেরকে প্রতিনিয়ত বলার চেষ্টা করছি, যার কারণে তারা দেখতেছে যে এই লোকটা আমাদের জন্য, যেমন আপনি বললেন 800 দিন, আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করছি তোমাদের শিক্ষক কতটা সিরিয়াস দেখো, তো তোমরা সিরিয়াস না হয়ে কোথায় যাবা।
আপনি ঈদের দিনও লাইভ করেন, এটা মানে আমি তো নাসরিন আপা আসলে ভুলে চিন্তাও করতে পারি না যে কোনো
হ্যাঁ।
প্রচণ্ড, প্রচণ্ড।
অফিসিয়াল টাস্ক বা এনি সোশ্যাল টাস্ক আমি ঈদের দিন করে করব।
এবং উনি হসপিটাল থেকেও লাইভ করেছেন।
হ্যাঁ, মানে it's really মানে hats off to you.
একদম।
মার্চ 2020-তে ইকবাল বাহার জাহিদ গেলেন এই সংখ্যায় কাভার পিকে। নেক্সট মান্থে I am a good candidate, but still আপনারা কিভাবে চিন্তা করেন বা এডিটোরিয়াল বোর্ড কিভাবে চিন্তা করে?
জি।
এখন একটা করোনা সিজন যাচ্ছে, আপনার এই মার্চ ইয়েতেই আছে যে impacts of corona virus on the global economy, তো সব কিছু মিলিয়ে আপনার নেক্সট বিজনেস আইকন বা কাভার পিকে কে আসতে পারে, আপনি কাদের উদ্দেশ্যে কথাগুলো বলবেন, এনি মেসেজ?
জি। G. আসলে হ্যাঁ।
Because যেই সময় দিয়ে আমরা যাচ্ছি, একটা গ্লোবাল ইকোনমিক রিসেশন আমরা ফেস করতে হবে, এরকম যে একটা ইন্টারন্যাশনাল বিজনেস ম্যাগাজিন, এই ধরনের ম্যাগাজিনের কিন্তু দায়বদ্ধতা থাকে টু প্রোভাইড প্রপার মেসেজেস।
একদম। অবশ্যই।
তো ইনক্যাপের আসলে পরিকল্পনা কি?
অবশ্যই। ইনক্যাপের পরিকল্পনা যদি বলি যে এই ইকবাল ভাইয়ের যে সংখ্যাটা মার্চ 2020, এর আগের সংখ্যাটাই আমরা করেছি কিন্তু ট্রেড ওয়ার নিয়ে।
এটা হয়তো আপনার কাছে আমি আপনাকে প্রোভাইড করবো। এটা ট্রেড ওয়ার নিয়ে করেছি আমাদের।
না, আপনি বেশি ম্যাগাজিন দিলে আমি কষ্ট পেতে পারি, যে আবার ভাবতে পারি যে কবে আমার ছবিটা আসবে।
না, আমরা আপনাকে নিয়ে অ্যানালাইসিস করব যদি আপনি এখানে মনে হয় যে আমরা আপনাকে নিয়ে আসতে পারি।
ইউটিউবের দর্শকরা শুনছে যে আপনি আমাকে নিয়ে অ্যানালাইসিস করবেন, রিসার্চ করবেন।
<laughs> অবশ্যই কোনো সমস্যা নেই, কারণ আমরা আসলে চাই না তেল মাথায় তেল দিতে।
এক্স্যাক্টলি,
একদম। আজকে আমরা চাই আসলে এমন কাউকে প্রেজেন্ট করতে, এমন কাউকে কাভার নিয়ে আসতে যিনি আসলে লিড করছেন। ইকবাল ভাই লিড করছেন ইউথকে, এবং আমাদেরও কাজের জায়গাটা ওখানেই। আমরা যেটা বললেন ইকবাল ভাই যে কেন শুনছে আসলে কথাগুলো, তরুণ সমাজ কিন্তু চায় যে তাদেরকে আমরা কিছু বলি। সবার ভিতরেই সুপ্ত কিছু প্রতিভা থাকে, চেতনা থাকে, তাকে জাগিয়ে দিতে হয়। আমরা আসলে জাগিয়ে দিতে চাই, কারণ বাংলাদেশের জন্য এখন খুব বেশি প্রয়োজন হচ্ছে যেমন দক্ষ মানব সম্পদ, তেমন আসলে দেশপ্রেমিক। আমরা যে প্রবলেম, আপনি যে প্রশ্নটা করলেন, এটা আসলে আমরা অলরেডি ট্রেড ওয়ার নিয়ে কাজ করেছি, যেই কাজের মধ্যে আসলে কিভাবে যেন মানে কোইন্সিডেন্টলি যে এটা মিলে গেল, এটা আমরাও আসলে খুব মানে সরি ফিল করছি এখানে যে অলরেডি আমরা ট্রেড ওয়ার নিয়ে কাজ করেছি, অলরেডি ট্রেড ওয়ার কিন্তু শুরু হয়ে গেছে। ঠিক আছে, দুঃখজনক হলেও সত্য।
মানে খুবই দুঃখজনক হলেও সত্য।
আর এটাই হয়তো বা দেখা গেল যে এই যে আমরা ট্রেড ওয়ার নিয়ে কাজ করেছি, আসলে করোনা ভাইরাস একটা ভয়ঙ্কর মারাত্মক সময়ের মধ্যে দিয়ে বিশ্ব যাচ্ছে, not only আমরা। তো আসলে এই যে সামনে যে বিপদটা আমাদের সামনে, অর্থনৈতিক বিপদ, সামাজিক বিপদ, মানবিক বিপদ, এই বিপদটা আসলে প্রথমেই আমাদেরকে পাড়ি দিতে হবে। প্রথমে আমাদেরকে এই সময়টা পার করতে হবে, হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে। এটা হলো প্রথম কাজ। তারপরে যেটা হচ্ছে যে তারপরে অবশ্যই আমাদের যে জবাবদিহিতার জায়গা কিংবা আমাদের যেটা করণীয় অবশ্যই আমরা সেটা করব। কিভাবে বাংলাদেশের ব্যবসাগুলো ক্ষতিগ্রস্ত হলো কিংবা কিভাবে এইগুলো ক্ষতিগ্রস্ত থেকে উঠতে পারে, তারা সাফল্যের দিকে যেতে পারে, এই ডিজাস্টার থেকে বের হয়ে আসতে পারে, অবশ্যই সেটা নিয়ে আমরা বসবো এবং আমরা নিজেরা আগে এডিটোরিয়াল টিম, অ্যাডভাইজারি টিম বসবে।
আমি আপনার সাথে একমত, কারণ এরকম ক্রাইসিস মোমেন্টে লেখকদের অনেক বড় দায়িত্ব থাকে, জার্নালিস্টদের দায়িত্ব থাকে।
জি, রাইট। হুম হুম হুম
মানে শুধু বিজনেস ম্যাগাজিন যে বিজনেসম্যানদেরকে নিয়ে, ইকোনমিস্টদের অনেক দায়িত্ব থাকে যে শুধু আমি রিসার্চ করলাম, অ্যানালাইসিস করলাম না, আমি একটা দিক নির্দেশনাও এরকম ক্রাইসিস টাইমে দেওয়া উচিত।
অবশ্যই, না, অবশ্যই, জি।
ইকবাল ভাই, যে ক্রাইসিস পিরিয়ড দিয়ে আমরা যাচ্ছি, মানে নিজের বলার মতো একটা গল্প অল্প দামে বা ফ্রিতে মার্কস দিচ্ছে, বাট আরও কি কি করতে পারে এই প্ল্যাটফর্ম?
না, এখন সেটা হচ্ছে যে ক্রাইসিস, এটা তো একটা মানে গ্লোবাল ক্রাইসিস, কোনো সন্দেহ নেই। যেটা মানবিক যে সমস্যাটা সেটা তো চলছে সারা পৃথিবীতে। আমরা বাংলাদেশেও আক্রান্ত ইতিমধ্যেই, স্কুল ছুটি হয়ে গেছে। ভবিষ্যতে আরও কী কী বন্ধ করতে হবে আমরা সেটা জানি না। বাট আমার কাছে মনে হয় যে আমাদের এখন যেটা দরকার সেটা হচ্ছে যে আতঙ্কর চেয়ে বেশি দরকার সতর্ক হওয়া, প্রিকশন নেওয়া। হ্যাঁ, এবং আমি একদম ওপেনলি সবাইকে বলছি, হাত মেলানো বা হাগ করা এই জায়গাগুলো থেকে আমাদের একটু সাবধান থাকা দরকার, যত বেশিবার হাত ধোয়া যায়। সো এগুলো নিয়ে আমরা কাজ করব, এই অ্যাওয়ারনেসগুলো নিয়ে আমরা অনেক বেশি কাজ করব। আর আমাদের যেহেতু উদ্যোক্তারা এখানে অনেক বেশি জড়িত, তারা যাতে ক্রাইসিসে না পড়ে সেই ব্যাপারে আমরা অ্যানালাইসিস শুরু করেছি, তাদেরকে কী গাইডলাইন দেওয়া যায়। যেমন আমি ব্যক্তিগতভাবে মনে করি ইম্পোর্ট যে ইস্যুগুলো আছে সেগুলোর নির্ভরতা কমিয়ে লোকাল প্রোডাকশানে, কারণ আমাদের খাওয়া তো আর বন্ধ করা যাবে না।
না,
আমরা হয়তো ভালো কাপড় বা ভালো ব্যবহার থেকে একটু কিছুদিন বিরত থাকলাম, কিন্তু খাদ্যটা তো দিতে হবে। সো খাবারের ব্যাপারগুলোতে আরও বেশি এগ্রোতে অনেক বেশি এখন নজর দেয়া, এই জিনিসগুলো নিয়ে আমরা ডে টু ডে ডেফিনেটলি আমাদের ইয়েদের মেসেজ দেবো।
আমরা আজকের আয়োজনের একদম শেষে চলে এসেছি। আমি নেক্সট এপিসোড থেকে আপনি আবার উপস্থাপনা করবেন, তো আমি আবার আরেকটা উপস্থাপনা করতে চাই এই ইউটিউবিতে এসে যখন আপনি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে যাবেন, আমি কোনো, I am not pampering you, 800 days, it can be 1200, 1500, 2000। মানে Salman Khan once told Sachin Tendulkar when Sachin Tendulkar knocked his 100th 100 যে সচিন, 100টা সেঞ্চুরিতে হয়ে গেছে, আর 100টা যোগ করো, মানে এক্সপেকটেশনটা বেড়ে যায়। সো আপনার কাছে আমাদের মতো অনেকেরই এক্সপেকটেশনটা এখন দিন দিন বাড়ছে। মানে সত্যি আমি আপনি আমি কেন অনেকেই পারবে না যে এরকম টানা 800 দিন লাইভ করা। যারা অনেকেই অনেক স্টার সোশ্যাল মিডিয়াতে যারা আছেন, সোশ্যাল মিডিয়াতে স্টার, তারাও কিন্তু টানা 800 দিন এখন পর্যন্ত লাইভ করতে পারেনি। So we pray to the Almighty that I think authorities like Guinness Book of World Records, they should look after you, not to pamper you, not to highlight you, rather আপনাকে জাস্ট এটা একটা এক্সাম্পল হয় যে মানুষ ভালো কাজের জন্য ডেইলি মানুষের পিছে লেগে আছে। আপা, অনুষ্ঠানের শেষে ইনক্যাপ, এই ইনক্যাপ ইন্টারন্যাশনাল বিজনেস ম্যাগাজিন, এটার কোনো পরিধি আপনারা কি আর বাড়াতে চান?
জি,
মানে শুধু বিজনেস রিলেটেড অর সামথিং, আরো অনেক কিছু যাবে?
আমাদের পরিধিটা আসলেই বিশাল।
আচ্ছা
এই পরিধি নিয়ে কাজ করতে করতে একটা জনম কেটে যাবে, আরও কয়েকটা জনম লাগবে।
আচ্ছা,
কারণ হচ্ছে এই একই কথা, বিজনেসের কোনো মানে তল নেই, সেরকম যে পিপল, ইউথ, তাদেরও কোনো তল নেই। এটা বাড়তেই থাকবে। আমাদের কাজের পরিধি তাদেরকে নিয়ে আমরা আসলে বাংলাদেশকে বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করতে চাই দি ইনক্যাপের মাধ্যমে। আর ইনক্যাপের মাধ্যমে আমরা একটা দক্ষ মানব সম্পদ বাংলাদেশ তৈরি করতে চাই, যে বাংলাদেশকে এই ইউথ এগিয়ে নিয়ে যাবে, এই তরুণরা এগিয়ে নিয়ে যাবে একদিন ইনশাল্লাহ।
আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই আয়োজনে যোগ দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। বেশি কথায় যাব না, ওনাদের কথা ওনাদের মুখেই শুনলেন। শুধু এখন যে করোনা নিয়ে আমরা আতঙ্কিত হয়ে আছি, আমরা সবাই একটু সবাই সবাইকে সচেতন করবেন, সতর্ক থাকবেন, নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি আমাদের আজকের এই বিশেষ আয়োজন।